চতুর্থীর সন্ধ্যায় নবদ্বীপের 25টিরও বেশি পুজো মণ্ডপের উদ্বোধন করলেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা ও পৌরপতি বিমানকৃষ্ণ সাহা। এদিন রাত্রে টাউন ক্লাব আনন্দময়ী দুর্গোৎসব কমিটির পুজো উদ্বোধনে এসে আরজিকর প্রসঙ্গে কি বললেন তিনি, শুনুন।
আনন্দময়ী মহিলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ। কারণ তারা আনন্দ দিয়েছে বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে বুঝিয়ে দিয়েছে মমতা যা বলে তা। নমস্কার। নমস্কার। আজ চতুর্থী, সেই চতুর্থীর দিনে বিধায়কের নেতৃত্বে আমাদের টিম সারা নবদ্বীপে প্রায় আজকে 25টা পুজোর উদ্বোধন হয়েছে। বিধায়ক সর্বত্র বিধায়ককে চায়, তাকে যেতেই হয় যত কষ্টই হোক। আমি জানি শারীরিকভাবে তিনি একটু দুর্বল, তবুও তিনি সবার আমন্ত্রণ রক্ষা করেন। আজকেও এখানে টাউন ক্লাবে এই মায়েদের পুজোর সামনে আনন্দময়ী দিয়েছে। আনন্দ বর্ধন করতে আমাদের বিধায়কের উপস্থিতি এবং আমাদের অন্যান্য কাউন্সিলরগণ আছে এবং সর্বোপরি সাংবাদিক বন্ধুরা আছেন এবং সাধারণ মানুষ আছেন, আর সংগঠক যারা, তারা আছেন অনেক। Ocean of women, town ক্লাবে দেখা যাচ্ছে ocean of women, তাই মানে মহিলার সাগর। আমি খুব গর্বিত। আর সবচেয়ে আজকে ভালো লাগছে যে মমতা ব্যানার্জি, এই যে প্রায় 2 মাস যাবৎ মমতা ব্যানার্জির পিছনে যারা লেগেছিল, তাদের মুখে আজকাল জামাটা ভালো করে ঘষে দিয়েছে। অর্থাৎ তিনি 9 ঘন্টায় যাকে অ্যারেস্ট করেছিলেন, সিবিআই 55 দিন পরে তাকেই শনাক্ত করেছে। যাই হোক, তাইলে গর্বিত আমরা এই মুখ্যমন্ত্রীর জন্য, গর্বিত আমাদের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা। তাই আজকে সত্যি আনন্দ লাগছে এই রায়টা পাওয়ার পর। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আনপ্যারালাল, সারা ভারতবর্ষে দ্বিতীয় মমতা ব্যানার্জি নেই সারা ভারতবর্ষে। উনি যা বলেন তা করেন, করে দেখান, বুঝিয়ে দেখান। 5 দিন সময় চেয়েছিল, তাহলে 5 দিনের মধ্যে আমি শাস্তি দিব, সহ্য হয়নি, সিবিআইয়ের আন্ডারে ফেলে দিয়েছিল। তো 5 দিন নয়, 9 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিল যে যাকে, সিবিআই তাকেই আজগা দোষী বানালো। তাহলে এই যে কত আন্দোলন, মোমবাতি নিয়ে ঘোরাঘুরি, এগুলি আজকে একটু মনে পড়বে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
না, বোধনের পূর্বে বোধনের পূর্বে সিবিআই এর চার্জশিট, এইটা কি কতটা তাৎপর্যপূর্ণ মনে হয়?
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। হ্যাঁ,
উৎসবকে কি আরেকটু বাড়িয়ে দেবে?
উৎসব কেন, সব কিছু যারা বিরোধিতা করছে তারা ধূলিসাৎ হয়ে গেল, তাদের কোনো ফর্মুলাই মিলল না। ফর্মুলা একমাত্র মিলালো সারা ভারতবর্ষের লোক নয়, পৃথিবীর লোক দেখছে মমতা ব্যানার্জি যেটা বলছিল সেটাই ঠিক, সেটাই ঠিক হয়েছে। সিবিআই স্বীকার করেছে, তারপর ইডি স্বীকার করেছে এবং কেন্দ্রীয় এজেন্সি বাহিনী তো করছেই। কাজেই এই থেকে বোঝা যায় আদর্শ নারী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা গর্বিত। এবং আমাদের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহার কথা তো পূর্বেই বললাম, আমরা এই দুইজন মানুষ পেয়েছি, আমাদের আনন্দের সহিত আমরা রাজনীতি করি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মানুষের জন্য জীবন জীবনের নয়। তাই সারদা মা ধীরে ধীরে দুর্গা মায়ের রূপে নিয়ে তিনি ধীরে ধীরে আজকে অশুভ শক্তিকে দমন করেছিলেন। মহিষাসুর অশুভ শক্তিকে, অসুর শক্তিকে নিধন করে দেবকুলকে তিনি আনন্দের পরিবেশে জাগ্রত করেছিলেন। তাই স্বর্গ থেকে মর্ত্য আমরা ধীরে ধীরে বাঙালির শ্রেষ্ঠ উৎসব পবিত্রময়ী আনন্দ।